কথায় কথায় উনি বলেন তৃণমূল কংগ্রেস সব তোলাবাজ, তৃণমূল কংগ্রেস তোলাবাজ। আর আপনি কি? আপনি তো সবচেয়ে বড় দাঙ্গাবাজ, ধান্দাবাজ। একটা বউ, ঘরের কন্যা, ঘরের বউ, তাকে কয়লা চোর বলছেন, আর কয়লা চোরদের নিয়ে নিজে করে তুলে বেড়াচ্ছেন। লজ্জা করে না? আজ আমাদের ঘরের মা বোনেরা কয়লা চোর, আর তোমার সারা গায়ে ময়লা লেগে আছে, সারা গায়ে ময়লা লেগে আছে। নোটবন্দির টাকা গেল কোথায়? নরেন্দ্র মোদী জবাব দাও। আর আপনার পার্টি কি ওয়াশিং মেশিন যে কালো যাবে আর সাদা হয়ে ঘুরে চলে আসবে? সব কটা চোর, যে কটা আছে সব কটা চোর। চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে। যেতে এসো, খেলা হবে, খেলে দেখো। কজনকে গ্রেপ্তার করবে, জেল ফুটো হয়ে বেরিয়ে আসবে। কজনকে গ্রেপ্তার করবে, দেশ ফুটো হয়ে বেরিয়ে আসবে। কজনকে গ্রেপ্তার করবে, বাড়ির মাটির হাঁড়ি থেকে বেরিয়ে আসবে। কজনকে গ্রেপ্তার করবে, ধানের ক্ষেত থেকে বেরিয়ে আসবে। কজনকে গ্রেপ্তার করবে, ধামসা মাদল থেকে বেরিয়ে আসবে। গুজরাট বাংলা শাসন করবে না, বাংলা বাংলা শাসন করবে। গুজরাট বাংলা শাসন করবে না, মোদি বাংলা শাসন করবে না, গুন্ডারা করবে না। বাংলাকে বাঁচতে দিন, আর এই মাটিতে বিজেপিকে ভালো করে কবর দিন, ভালো করে কবর দিন, আর ভালো করে কবর দিন। খেলা তো হবেই, এবং এই খেলা থেকেই বিজেপিকে ঠিক করতে হবে আগামী দিন দেশে থাকবে কি থাকবে না। বাংলায় একটা খেলায় যদি ওদের হারিয়ে দেন, জানবেন এদেশ থেকে বিজেপি বিদায় নেবে, বিদায় নেবে, বিদায় নেবে, বিদায় নেবে। একটা বউ, ঘরের কন্যা, ঘরের বউ, তাকে কয়লা চোর বলছেন, আর কয়লা চোরদের নিয়ে নিজে করে তুলে বেড়াচ্ছেন। লজ্জা করে না? আজ আমাদের ঘরের মা বোনেরা কয়লা চোর, আর তোমার সারা গায়ে ময়লা লেগে আছে, সারা গায়ে ময়লা লেগে আছে। নোটবন্দির টাকা গেল কোথায়? নরেন্দ্র মোদী জবাব দাও। কোল ইন্ডিয়া বিক্রি হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। রেল বিক্রি হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। সেল বিক্রি হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। বিএসএনএল বিক্রি হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। কৃষকরা আজ রাস্তায় কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। জবাব দেবার জায়গা নেই। ওই তো আমার আদিবাসী ভাই বোনেরা ধামসা মাদল বাজাচ্ছে। এখানে ডানলপের শ্রমিক কেউ আছে? ডানলপের শ্রমিক কারা আছেন হাত তুলুন তো। ডানলপ শ্রমিক বা শ্রমিক পরিবারের কারা আছেন?
যারা ডানলপের শ্রমিক আছেন হাত তুলুন তো, দুটো করে হাত তুলুন, তাহলে আমি দেখতে পাবো ডানলপের শ্রমিক। এবার যদি আপনাদের বলি, 2016 সালে আমরা পশ্চিমবঙ্গ সরকার বললাম ডানলপটাকে অধিগ্রহণ করতে দাও, আমরা ডানলপ যেসব চালাতে চাই। 2016 সালে চিঠি দিয়েছি, অ্যাসেম্বলিতে পাশ করিয়েছি, এটা 2021 সাল, 5 বছর হয়ে গেল, ডানলপ অধিগ্রহণ আমাদের করতে দিল না। কর্মীগুলো খেতে পাবে না বলে আমরা 10,000 টাকা করে এক্সগ্রাসিয়া দিই, তাই কর্মীরা আজও বেঁচে আছে। জিজ্ঞেস করুন নরেন্দ্র মোদীকে, এই ডানলপ মাঠে মিটিং করবার আগে আপনাকে তো বলা উচিত ছিল ডানলপ কেন 5 বছর ধরে বন্ধ করে রেখে দিয়েছেন। নিজে করবেন না, আমাকে করতে দেননি। ডানলপের মালিকের নাম কি? ডানলপের মালিকের নাম কি বলুন? ডানলপের মালিকের নাম কি? পবন রুইয়া। সাংবাদিক বন্ধুরা, তাই তো? আমি কি ভুল বলছি? ডানলপ আর জোসেফ, আমাদের যেসব দুটোর একই মালিক পবন রুইয়া। আপনারা কি জানেন তার বিরুদ্ধে এত কেস, তার বিরুদ্ধে আমাদের এত মামলা, আর তার বাড়িতে বিজেপির নেতারা থাকেন। মজদুরদের মুখের ভাত বন্ধ করে নিয়ে, মজদুরদের মুখের গ্রাস কেড়ে নিয়ে সেই রুইয়ার অতিথি হয়েছে তারা, এবং রুইয়ার বাড়িতে শরৎ বোস রোডে তারা থাকেন। এদের মুখে বড় বড় কথা শুনবো আমি? কথায় কথায় উনি বলেন তৃণমূল কংগ্রেস সব তোলাবাজ, তৃণমূল কংগ্রেস তোলাবাজ। আর আপনি কি? আপনি তো সবচেয়ে বড় দাঙ্গাবাজ, ধান্দাবাজ, তোলাবাজ। তোলা তো তাকে বলে যে 5 টাকা 10 টাকা তোলে তাকে বলে তোলাবাজ। আর যারা কোটি কোটি টাকা তোলে তাদের কি বলে? যারা 5 টাকা 10 টাকা গ্রামের গরিব মানুষ তোলে তাকে আপনারা বলেন তোলাবাজ। আর আপনারা যারা দেশকে দেশ বিক্রি করে দেন, কারখানাকে কারখানা বিক্রি করে দেন, কোটি কোটি টাকা কাটমানি খান, তারা কি ক্যাটমানি খান? তারা কি ক্যাটমানি খান না র্যাটমানি খান? ওটা র্যাটমানি। গরিব লোকেরা খেলে হয় কাটমানি, আর আপনাদের মতো কোটিপতিরা খেলে ওটা হয় র্যাটমানি। নেংটি ইঁদুরের দল সব। বড় বড় কথা। এই সায়নী মেয়েটা আজকে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছে, দুটো টুইটার করেছে, দুটো সামান্য কথা বলেছে, তাকে প্রতিদিন থ্রেট করেছে। আর অসভ্য কয়েকটা লোক আছে বিজেপির, মেয়েদের সম্মান দিতে পর্যন্ত জানে না, যা তা ভাষায় আক্রমণ করেছে, যা তা ভাষায় কথা বলেছে। কারো একটা সে ছোট ছিল, একটা স্বাধীনতা থাকতেই পারে, সে একটা কথা বলেছে, তাই নিয়ে তাকে এবং ওকে এবং আমাদের ওর নামটা কি যেন, দেবলীনা, কি অপমানটাই না করেছে। আর বিজেপি করবেন? মা বোনেরা জেনে রাখুন, আমরা তো মায়েদের কোলে থাকি। মায়ের আঁচল আমার আঁচল, মায়ের আশীর্বাদ আমার আশীর্বাদ, মায়ের ভালোবাসা আমার ভালোবাসা, মায়ের স্নেহ ছায়া আমার স্নেহ ছায়া। মায়ের মুখ না দেখে আমি কোথাও যাই না। আমার ঘরের মা মানে আপনারা সবাই মনে রাখবেন, আমার ঘরের মা আমার পরিবারের একটা মা নয়, আমার সব মারা আমার পরিবারের মা, তারাই আমার মা, তারাই আমার আম্মা, তারাই আমার মাদার, তারাই আমার সব কিছু। আজকে বিজেপি দলের মেয়েদের নিয়ে গিয়ে একটার পর একটা স্টোরি যদি বলি, লজ্জায় শিহরিত হতে হয়। আজকে যে বিজেপি দলে মেয়েরা সুরক্ষিত নয়, ওই দলে মেয়েদের পাঠাবেন না। অনেকে মুখ বুজে বসে আছে, বলতে পারছে না বেচারা। আর আমাদের দলে দেখবেন মেয়েদের সম্মান, নারীর সম্মান, মায়ের সম্মান। মাকে আমরা যেভাবে সম্মান করি, মাকে যেভাবে প্রণাম করি, মাকে যেভাবে সালাম করি, মাকে আমরা যেভাবে করি, আমরা কাউকে ভাবে করি না। পশ্চিমবাংলা নদী মাতৃকার দেশ, আর মাতৃকা মানে মা, মাতৃকা মা, মায়ের দেশ, আমার মা বোনদের দেশ। বাংলায় এত শান্তি আছে কেন জানেন? মা বোনেরা আছে বলে। বাংলায় এত শান্তি আছে কেন জানেন? মা বোনেরা আছে বলে। বাংলাশ্রী, বাংলায় কন্যাশ্রী বলে, মমতাজি নে কুছ নেই কিয়া, হামনে সব কর দিয়া। জিজ্ঞেস করুন কি করেছো? কন্যাশ্রী কে করেছে? আপনারা উত্তর দেবেন। কন্যাশ্রী কে করেছে? ঘরে ঘরে মেয়েরা পড়াশোনা করছে, কে করেছে কন্যাশ্রী? বলুন কে করেছে? মা বোনেরা বলুন কন্যাশ্রী কে করেছে? শিক্ষাশ্রী কে করেছে শিডিউল কাস্টদের জন্য? সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী কে করেছে? সবুজ সাথী কে করেছে? সাইকেল বিনা পয়সায়? 12 ক্লাসের জন্য ট্যাব, স্মার্টফোন কে দিয়েছে? বিনা পয়সায় রেশন কে দিচ্ছে? স্বাস্থ্য সাথীর কার্ড কে দিয়েছে? এবং মেয়েরা তার গার্জিয়ান। রূপশ্রী কে দিয়েছে? সমব্যথী কে দিয়েছে? বৈতরণী কে দিয়েছে? আর মোদিবাবু কি দিয়েছেন? ডুগডুগি ডুগডুগি।
রোজ ডুকডুকি বাজাচ্ছেন আর মিডিয়াগুলোকে বলে দিচ্ছেন বিজেপির ডুকডুকি বাজাবার জন্য। আমি মিডিয়াকে দোষ দিই না, সাংবাদিকদের, এদের মালিকরা মাথা নত করে ফেলেছে। রোজ মিডিয়াকে ফোন করে বলে আমি যা বলবো তাই বলতে হবে, অর্থাৎ মিডিয়া যা বলবে সব বিশ্বাস করবেন না। বুঝতে পারছেন? ফেক ভিডিও তৈরি করছে, ফেক সিনেমা তৈরি করছে, ওটা অরিজিনাল নয়, নিয়ে মানুষকে মিথ্যে কথা বলছে। তাই মনে রাখবেন, এই মিথ্যেবাদীদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। কত বড় সাহস ওদের! এই হুগলি জেলা, যেখানে রাজা রামমোহন রায়ের জন্ম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম, আপনারা জানেন এখানে আমাদের হুগলি জেলায় একদিকে ব্যান্ডেল চার্চ, অন্যদিকে ফুরফুরা শরীফ, অন্যদিকে মোহাম্মদ মহসিনেরও জন্ম, অন্যদিকে তারকেশ্বর বাবা তারকনাথ, অন্যদিকে ফুরফুরা শরীফ, অন্যদিকে মাহেশের রথ, অন্যদিকে কত মন্দির, সমস্ত এই হুগলি জেলায় আছে। এই হুগলি জেলাতে আমরা অনেক কাজ করেছি, আগামী দিনও অনেক কাজ আমরা করব। আমরা প্রায় 2 লক্ষ কোটি টাকার ওপর খরচা করে বাড়িতে বাড়িতে 2 কোটি মানুষকে পানীয় জল দেওয়ার ব্যবস্থা করছি সারা বাংলায়, আরও আমরা দেব আগামী দিন। আপনাদের এখানে গোঘাটে দ্বারকেশ্বর নদীর ওপর পুন্ডইত সেতু তৈরি হয়েছে, মুন্ডেশ্বরী নদীর ওপর সেতু তৈরি হয়েছে। মনে রাখবেন, অনেক বিদ্যুৎ তৈরির কাজও এখানে তৈরি হয়েছে। আপনারা জানেন দুয়ারে সরকার আর পাড়ায় পাড়ায় সমাধান কত হয়েছে। কাস্ট সার্টিফিকেট লোকে আগে পেত না, 20 লক্ষ মানুষকে কাস্ট সার্টিফিকেট দিয়েছি আমরা দুয়ারে সরকার থেকে। আর দুয়ারে সরকার থেকে আমরা 1 কোটি 75 লক্ষ আবেদন পেয়েছিলাম এবং 1 কোটি 75 লক্ষ আবেদন আমরা স্যাংশন করে দিয়েছি, 100-এ 100%। 20 লক্ষ বিধবা ভাতা দিয়েছি এখান থেকে, 22 লক্ষ কাস্ট সার্টিফিকেট করেছি, এজেন্টদের ভাতা দিয়েছি, 60 বছর হয়ে গেলে কৃষকরা পেনশন পায়। আমরা আবার দায়িত্ব নিয়েছি 18 বছর থেকে 60 বছরের মধ্যে যে কোনো বিধবাকে আমরা 1000 টাকা করে পেনশন দেবো আগামী দিন জুন মাস থেকে। পুরোহিতরাও পেনশন পাচ্ছে 1000 টাকা করে, মাঝি থানের মাঝি পুরোহিতরা পাচ্ছে, জহর থানের জহর থানের লোকেরা পাচ্ছে, লোকপ্রসার শিল্পী পাচ্ছে, কে পাচ্ছে না বলুন তো? এমনকি তপশিলি বন্ধু যাদের 60 বছর বয়স হয়ে গেছে, প্রত্যেকটা তপশিলি পরিবার, প্রত্যেকটা আদিবাসী পরিবারকে আমরা 1000 টাকা করে পেনশন দিচ্ছি। আর আগামী দিন আমার 45 লক্ষ শ্রমিক যারা সামাজিক সুরক্ষার আন্ডারে আছেন, তাদেরও আমরা 1000 টাকা করে দেব, এটাও আমরা সিদ্ধান্ত নিয়েছি, এটা মাথায় রাখবেন। সুতরাং অনেক কাজ আমরা করেছি এবং আপনাদের এখানে অনেকগুলো ইন্ডাস্ট্রি হচ্ছে। আজকেও একটা ফিশিং ইন্ডাস্ট্রি এখানে তৈরি হচ্ছে, যে ইন্ডাস্ট্রিতে আরও 600 লোককে কাজ দিয়ে ওরা একটা নতুন ইন্ডাস্ট্রি এখানে তৈরি করছে এবং আমি ওদের অভিনন্দন জানাচ্ছি। ওরা আমাকে উদ্বোধন করতে বলেছিল, কিন্তু যেহেতু টাইম কম এবং যেহেতু এটা পার্টির প্রোগ্রাম, তাই আমি হয়তো ওখান থেকে করতে পারিনি। কিন্তু এখানে 24টা ক্লাস্টার হয়েছে, handloom cluster, plastic cluster, embroidery cluster, imitation গয়না, সমস্ত কিছু তৈরি হয়েছে। নতুন গ্রিন ইউনিভার্সিটি হয়েছে, ট্রমা কেয়ার সেন্টার হয়েছে এবং মনে রাখবেন তারকেশ্বর উন্নয়ন পর্ষদ হয়েছে, অনেক কাজ এখানে হয়েছে। আগামী দিন আরও কাজ হবে এবং আমরা গ্লোবাল সাবমিট বিজনেস থেকে 13 লক্ষ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব পেয়েছি। এখানে সি ফুড এবং ফিশ প্রসেসিং ইউনিট এখানে তৈরি হচ্ছে, এটাও বিজিবিএস থেকে হয়েছিল। সেখানে 600 মানুষ কাজ পাবে এবং 50 কোটি টাকা খরচ করে এই ইউনিটটিও তৈরি করা হয়েছে। আমরা সিঙ্গুরে অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল ইউনিট তৈরি করছি 11 একর জমির ওপর। যারা চাষি ছিল তারা এখনও 2000 টাকা করে পায়, চাল পায় এবং তারা চাষও করছে এবং ওখানেও আমরা অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল ইউনিট করছি। হুগলির মানুষ জেনে রাখবেন, ডানলপ থেকে, ডানকুনি থেকে, ডানকুনি কোল কমপ্লেক্সের পর রেলের যে কারখানা আমি করে দিয়ে গিয়েছিলাম, ওই ডানকুনি থেকে একেবারে বর্ধমান হয়ে, বাঁকুড়া হয়ে, পুরুলিয়া হয়ে রঘুনাথপুরে বড় শিল্পনগরী তৈরি হচ্ছে। এই ডানকুনি থেকে শুরু করে সব শিল্প তৈরি হতে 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 যাবে রেল লাইনের পাশ দিয়ে। হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি হবে এবং আমাদের টার্গেট আছে আগামী 5 বছরে 1.5 কোটি ছেলে মেয়েদের চাকরি আমরা দেব। নরেন্দ্র মোদী মিথ্যে কথা বলে যাচ্ছেন যে এখানে নাকি চাকরি হয়নি। আমি জিজ্ঞেস করুন কমরেড, তোমার আমলে ইন্ডিয়াটাকে বিক্রি করে দিয়েছো, 2 কোটি লোকের চাকরি বেকার হয়ে গেছে। আর বাংলায় মনে রাখবেন 40% দারিদ্রতা আমরা কমিয়ে দিয়েছি, বাংলার নাম্বার 1 পভার্টি অ্যালিভিয়েশন প্রোগ্রামে। এবং বাংলায় আমরা 1.5 কোটি 2 কোটি লোককে চাকরি দিয়েছি। বাংলা 100 দিনের কাজে নাম্বার 1, স্কিল ডেভেলপমেন্টের নাম্বার 1, এমএসএমইতে নাম্বার 1, সেলফ হেল্প গ্রুপ আমি বলি মা বোনেদের আরও 10,000 গ্রুপ আমি তৈরি করব, নাম লেখাবেন। 25,000 কোটি টাকা রাখা হয়েছে মাতৃবন্দনা এই স্কিমটার নাম, যাতে আমি মেয়েদের এম্পাওয়ার করতে পারি এবং মহিলারা ঘরে বসে কাজ করবে।
এই রকম অনেক কিছু তৈরি করে দেওয়া হয়েছে। মনে রাখবেন, আমরা বলি, আমরা করি, আর এরা কিছু করে না, আর শুধু মিথ্যে কথা বলে, শুধু মিথ্যে কথা বলে বলে গেল। কদিন আগেও আমি ইন্ডাস্ট্রি উদ্বোধন করেছি, 72,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট হচ্ছে। ব্যান্ডেল থার্মাল পাওয়ারে 5 ইউনিটের কাজ শুরু হয়ে শেষ হয়ে গেছে। হুগলি আরামবাগে বন্যা নিয়ন্ত্রণের জন্য আরামবাগ মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে, এর জন্য 40 কোটি টাকা দেওয়া হচ্ছে। এছাড়াও লোয়ার দামোদর বেসিন প্রকল্পে প্রায় 2000 কোটি টাকার প্রজেক্ট আছে, যাতে হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর এইসব জায়গায় বন্যা নিয়ন্ত্রণ পরিকল্পনায় কাজ হবে। তাহলে কাজ করলো কে? আপনারা তো আগেও দেখেছেন সিপিএম ছিল, 34 বছর করেছিল কিছু? আপনারা কি ভুলে গেছেন? আমি তিনটে ঘটনা বলি। আমি হুগলিতে আগেও খুব এসেছি। আকবর আলী খান্দেকার আমার জেলার সভাপতি ছিল, আপনারা জানেন। আমি এসেছিলাম মাহেশে, কেন জানেন? গুপ্তিপাড়ায় একটি অন্ধ ছেলে, তাকে পুলিশ গুলি করে মেরেছিল। আমি নিজে কোর্টের গ্রাউন্ড পড়ে আমি চুঁচুড়া কোর্টে ফাইট করে তার ডেড বডি তার বাবার হাতে তুলে দিয়েছিলাম। আমি আপনাদের মনে করিয়ে দিই, হুগলির দাদপুরে একটা কৃষক পরিবার, আলু চাষি, তার 6 মাসের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিয়ে মেরে দিয়েছিল সিপিএম। আমিও সেদিন তার বাড়িতে গিয়েছিলাম। আমি আপনাদের আবার মনে করিয়ে দিই, রাজবলহাট প্রাচীর তুলে দিয়েছিল যাতে এপারের লোক ওপারে যেতে না পারে, আমি এসে প্রাচীর ভেঙে দিয়ে গিয়েছিলাম। এরকম অজস্র কাজ হুগলিতে আমার করা আছে। আমি জয়রামপুর থেকে একেবারে জয়রামবাটি থেকে শুরু করে আরামবাগ, খানাকুল, গোঘাট, আমি দেখেছি চমকাইতলা, আমি দেখেছি কেশপুর, আমি দেখেছি গড়বেতা, আমি দেখেছি চন্দ্রকোনা, আমি দেখেছি কেশপুর, আমি দেখেছি আরামবাগ, আমি দেখেছি খানাকুল, আমি দেখেছি পরশুরা, আমি দেখেছি গোঘাট, আমি দেখেছি আরামবাগ। আমার চোখ দিয়ে আমি অনেক অত্যাচার দেখেছি। আর আজকে আবার সেই সিপিএম, কংগ্রেস আর বিজেপি এক হয়েছে, হয়ে বলছে জিতবে না, কিন্তু মিথ্যে কথা বলছে। তুমি যদি পলিটিক্যালি ফাইট করো তাহলে তোমার রাজনৈতিক প্রতিহিংসা কেন? নাও না, কজনকে অ্যারেস্ট করবে করো। তৃণমূলের আমার 20 লক্ষ ওয়ার্কার আছে, সবাইকে অ্যারেস্ট করো যাও, ইনক্লুডিং মি। আমাকে সবাইকে আমাদের অ্যারেস্ট করো আর জেলে রাখো। শোনো, তৃণমূল কংগ্রেস এমন রাজনৈতিক দল না, তুমি এই আদি সপ্তগ্রামে যদি আমায় গাছ করে পোতো, আমি তোমার দিল্লিতে গিয়ে ওখানে মাথা তুলে দাঁড়াবো। এটা মাথা তুলে মাথায় রেখো।
সুস্থ বাঘের থেকেও আহত বাঘ ভয়ঙ্কর। মনে রাখবে, আমরা হিংস্র নই, কিন্তু আমরা কুদো বাঘও নই। মনে রাখবে, খেলা তো হবেই রে, খেলা তো হবেই। এবং এই খেলা দেখেই বিজেপিকে ঠিক করতে হবে আগামী দিন দেশে থাকবে কি থাকবে না। বাংলায় একটা খেলায় যদি ওদের হারিয়ে দেন, জানবেন এদেশ থেকে বিজেপি বিদায় নেবে, বিদায় নেবে, বিদায় নেবে, বিদায় নেবে। একটা পার্টি, একজন দানব আর একজন দৈত্য, একজন রাবণ আর একজন দানব, দুইজনে মিলে দেশ চালাচ্ছে। গায়ের জোর, এই ব্যাংকটা বন্ধ, বন্ধ, তোমার টাকা কোথায় গেল জানবার দরকার নেই। হঠাৎ করে ব্যাংক বন্ধ। লাইফ ইন্স্যুরেন্স বুঝুন, 75% প্রাইভেটাইজেশন করে দিয়েছে। আপনি লাইফ ইন্স্যুরেন্সের টাকা আদৌ পাবেন কিনা ডাউট, আপনি ব্যাংকে টাকা আদৌ পাবেন কিনা ডাউট। আপনাদের মনে আছে আগের বারে লোকসভা ইলেকশনের আগে বলেছিল 14 সালে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে আমি 15 লাখ টাকা করে দিয়ে দেবো, দিয়েছে? আচ্ছা, কে কে পেয়েছেন নরেন্দ্র মোদীর 15 লাখ? নরেন্দ্র মোদীর 15 লাখ কে কে পেয়েছেন? পাননি তো? তো আগামী দিন যদি টাকা দিতে আসে কি করবেন? দেবে এক, আর ভোটটা নিয়ে আপনার মেরুদণ্ড ভেঙে দেবে, আপনার এলাকায় গুন্ডা ঢুকিয়ে দেবে, আপনার এলাকা বহিরাগতরা নিয়ে নেবে, আপনার এলাকা দখল করে নেবে, মায়ের কোল দখল করে নেবে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ দখল করে নেবে, বাংলাটাকে টোটালি বাইরের গুন্ডা দিয়ে দখল করে নেবে। আপনারা চান না বাংলায় বাংলা থাকুক, বাংলা বাংলায় থাকুক, এটা আপনারা চান? কোনটা চান মা বোনেরা বলুন, কি চান? বাংলা চান না বাংলাকে বিক্রি করে দেবে সেটা চান? কোনটা চান? যদি বাংলা চান তাহলে কিন্তু পরিষ্কার জেনে রাখুন, ওই বাঙ্গাল নেই চাইয়ে বাংলা চাই, বাংলা বাংলা। ভালো করে শুনে রাখো, গুজরাট বাংলা শাসন করবে না, বাংলা বাংলা শাসন করবে। গুজরাট বাংলা শাসন করবে না, মোদি বাংলা শাসন করবে না, গুন্ডারা করবে না। এক একটা লুঠেরা, কারো কান কাটা, কারো নাক কাটা, কারো চোখ কাটা, কারো জিভ কাটা, কারো হাত কাটা, কারো পা কাটা, তারা এখন বড় বড় নেতা হয়েছে। জিজ্ঞেস করুন না, দুর্গাপুরে হোটেলটা পুরো ভাড়া নিয়েছে, হোটেলটা কার? কোন কোল মাফিয়ার? বিজেপি নামটা বলবো? আমার মুখে এত ছোট নাম বলা শোভা পায় না।
5 স্টার হোটেল থেকে পার্টি চলছে, একটা 10 স্টার হোটেল, একটা দুর্নীতি পরায়ণ, সবচেয়ে কুৎসিত, সবচেয়ে দুর্নীতি পরায়ণ একটা পলিটিক্যাল পার্টি। ভয়ে কেউ কোনো কথা বলতে পারে না। মনে রাখবেন, শুধু আমাকে ভয় পায়, আমাকে চমকায়, তাই চেষ্টা করছে আমাকে ধমকানোর। কিচ্ছু হবে না, লড়ে দেখো, লড়াই থেকে যেতে এসো, খেলা হবে, খেলে দেখো। কজনকে গ্রেপ্তার করবে, জেল ফুটো হয়ে বেরিয়ে আসবে। কজনকে গ্রেপ্তার করবে, দেশ ফুটো হয়ে বেরিয়ে আসবে। কজনকে গ্রেপ্তার করবে, বাড়ির মাটির হাঁড়ি থেকে বেরিয়ে আসবে। কজনকে গ্রেপ্তার করবে, ধানের ক্ষেত থেকে বেরিয়ে আসবে। কজনকে গ্রেপ্তার করবে, ধামসা মাদল থেকে বেরিয়ে আসবে। এত সহজ নয়, তাই তৈরি থাকুন। আগের বার আদি সপ্তগ্রামে আমরা ভোট পাইনি, আমাদেরও নিশ্চয়ই কোনো ভুল ত্রুটি হয়েছে, মানুষ আমাদের দেননি। আমি মানুষকে রায়টাকে সম্মান জানাই। আমরা বলাগড়াও পাইনি, এর জন্য আমার দুঃখ হয়েছে, কিন্তু নিশ্চয়ই আমাদের কোথাও কোথাও দোষ ত্রুটি ছিল। সেই দোষ ত্রুটিগুলো আমরা সমস্ত সংশোধন করে নিয়েছি এবং দোষ ত্রুটিগুলো আমরা সংশোধন করেও নেব। কিন্তু মনে রাখবেন, বিজেপির মতো ভয়ঙ্কর এই নিষ্ঠুর পার্টিকে, নির্দল পার্টিকে আর ডেকে আনবেন না। আর কংগ্রেস আর সিপিএম এর কথা শুনে ওই ফানুসটাকে আর বাড়তে দেবেন না। এবার নির্বাচনের আগে টাকা দিতে আসলে টাকাটা নিয়ে নেবেন, ইলেকশনের সময় আমি বলতে পারবো না, টাকাটা নিয়ে নেবেন, নিয়ে ভালো করে মাংস ভাত খেয়ে নেবেন, কিন্তু ভোটের সময় উল্টে দেবেন। ভোটের সময় ভালো করে উল্টে দেবেন, কারণ এ টাকাটা ওদের টাকা নয়, এটা জনগণের টাকা। আগে একটা বিড়ি দিনে তিনবার টানতো, এত গরিব লোক ছিল, আর এখন কোটি কোটি টাকা, 5 স্টার হোটেলে বসে ঘুমোচ্ছে, 10 স্টার হোটেলে বসে খাচ্ছে, আর হোটেল থেকে রান্না করে নিয়ে গিয়ে একটা গরিব লোককে বলছে, তোমার 10,000 টাকা দিচ্ছি, ঘরটা পরিষ্কার করে একটা থালা দাও, আমি একটু ছবি তুলবো, তাই আমি একটু খাবো। একেবারে চরম ভাওতাবাজ, এত ভাওতাবাজ, এত মিথ্যেবাজ, এত দাঙ্গাবাজ, এত প্রতিহিংসা পরায়ণ পার্টি সারা পৃথিবীতে কোথাও নেই। ট্রাম্পের দেখেছিলেন তো, ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, তাকে গিয়েছিল জেতাতে, বলে নিজের কিছু করবার ক্ষমতা নেই, গেছে ট্রাম্পকে জেতাতে। ট্রাম্পের যা হাল হয়েছে, ওনার হাল তার থেকেও খারাপ হবে, তার থেকেও খারাপ হবে। মনে রাখবেন, হিংসা কখনো মানুষকে ভালো উপহার দেয় না। তাই যেখানে দাঁড়িয়ে মিটিং করে আপনারা অনেক অনেক মিথ্যে কথা বলে গেছেন, আমি প্রত্যেকটা কথা নস্যাৎ করে দিয়ে বলে গেলাম। র্যাট পার্টি, ক্যাট পার্টি ছিলেন, ক্যাট পার্টি এখন র্যাট পার্টি হয়েছে। গরিব লোক খেলে তখন তোলাবাজ, আর গরিব লোক না খেয়ে সব টাকা যদি দুজন কোটিপতিকে দিয়ে দেন, কে আছে ব্যাংকে সব? কই কৃষকদের তো লোন শোধ হয় না। লোন শোধ করেছেন কাদের? দুজনের, আপনারা জানেন, শুধু দুজন ইন্ডাস্ট্রিয়ালিস্টের। আমি তাদের বিরুদ্ধে নই, কিন্তু পরিষ্কার বলতে চাই, অন্য পার্টিকে তোলাবাজ বলবেন, আর আপনার পার্টি কি ওয়াশিং মেশিন যে কালো যাবে আর সাদা হয়ে ঘুরে চলে আসবে? সব কটা চোর, যে কটা আছে সব কটা চোর। চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে। আমরা ছোট্টবেলা থেকে রাজনীতি করি, আমরা জানি। এবার আমি এক পয়সা মাইনে নিয়ে পার্টি, আমি গভর্নমেন্ট চালাই না, আমি বিনা পয়সায় চালাই। আমি মানুষকে ভালোবাসি, এটা আমার সেবার কাজ। আমি মনে করি আমার পরিবার নয়, মানুষের পরিবারই আমার পরিবার। এত বড় সাহস, মা বোনদের আজকে কয়লা চোর বলছেন, আর কয়লা চোরদের নিয়ে পকেটে পুষে আছেন, কয়লা চোরদের হোটেলে থাকছেন, কয়লা চোরদের ওখানে নানা রকম কারবার করছেন। আর আপনাদের চরিত্রগুলো একেবারে সোনার উপর বাঁধিয়ে দিতে হয়, এক একজনের চরিত্র সোনার উপর বাঁধিয়ে দিতে হয়। আর মা বোনদের যে কিভাবে করছেন, আপনারা কি ভাবেন কেস আমি জানি না? আমি সব জানি, বাট আপনাদের সাথে আমার কি তফাৎ জানেন? আপনি খারাপ কথাটা খারাপ ভাষায় বলতে পারেন, আমি খারাপ কথাটা খারাপ ভাষায় বলতে পারি না। আমাকে একটা কথার মধ্যে একটা লাগাম রাখতে হয়। তাই বলে যাই নরেন্দ্র মোদীজি আর আপনার দানব বন্ধুজি এবং সাথে যারা আছে খুচরো খাচরা চুনোপুটির দল, বড় বড় কথা বলে যাচ্ছেন, বড্ড বেশি কথা বলছেন, আর একটু বলে যান, দুটো মাস একটু সহ্য করতে হবে, তারপরে দেখব কার কত জোর, কার কত জোর। পেশি বল নয়, গণতন্ত্রের জোর কার কত দেখব। সারা ভারতবর্ষকে আজকে আপনারা বিক্রি করে দিয়েছেন, কেউ ভয়ে একটা কথা বলতে পারে না, মুখ খুলতে পারে না। আমরা 10 বছর ধরে উন্নয়ন করেছি, এখনো 10 বছর হয়নি। আজকে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা উন্নয়ন করেছি, আমরা মা বোনদের সম্মান দিয়েছি, আমরা কন্যাশ্রী করেছি, আমরা বিশ্বশ্রী করেছি, আমরা সবুজশ্রী করেছি, আমরা তরুণের স্বপ্ন করেছি, আমরা শিশু সাথী করেছি, আমরা বৈতরণী করেছি, আমরা সমবেদনা করেছি, আমরা কত প্রোগ্রাম করেছি। আর আপনারা কিছু না করে মিথ্যে কথা বলে যাচ্ছেন, মিথ্যে কথা বলে যাচ্ছেন, আর বলে যাচ্ছেন বাঙ্গাল আমি লে লেঙ্গে, বাঙ্গাল লেনা ইতনা সস্তা নেই হ্যায়। একটা হুগলিতে আসন পেয়েছে বলে নেচে নেচে বেড়াচ্ছে, ভাবছে তা দিন তা দিন তা দিন তাক দিন তাক তা, হুগলি নিয়ে যা, অত সস্তা নয়। এই হুগলির প্রত্যেকটা আসন তৃণমূল কংগ্রেস জিতবে। আমি মা বোনেদের কাছে অভিনন্দন জানিয়ে বলবো, আবেদন জানিয়ে, মা বোনেরা যা হয়েছে ভুলে যান, ওদের কথায় একদম বিশ্বাস করবেন না। আদি সপ্তগ্রাম আমাদের দিন, প্লিজ। বলাগড় দিন, পান্ডুয়া দিন, চুঁচুড়া দিন, শ্রীরামপুর দিন, উত্তরপাড়া দিন, আরামবাগ দিন, গোঘাট দিন, খানাকুল দিন, পুরশুড়া দিন, চণ্ডীতলা দিন, যা যা আছে উত্তরপাড়া, কোন্নগর, চাপদানি থেকে শুরু করে আমাদের দিন, চন্দননগর থেকে শুরু করে আমাদের দিন। বাংলাকে দিন, বাংলাকে বাঁচতে দিন। আর এই মাটিতে বিজেপিকে ভালো করে কবর দিন, ভালো করে কবর দিন, আর ভালো করে কবর দিন।